নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটু বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা সুখী হতে চাই, সুখ কে না চাই, আর সুখ কাকে বলে সেটা নিয়ে নানান বিতর্ক থাকতে পারে। কিন্তু নিরোগ সুস্থ শরীর একটা সুখী হওয়ার একটা ভালো দিক, দেনাহীন হওয়া একটা ভালো দিক। আর একটা দিক হলো শরীর সুস্থ হওয়ার প্রেক্ষিতে আমরা এই mobile phone টা 24 ঘন্টা ব্যবহার করছি, আমাদের ডোপামিন অতিরিক্ত সিক্রিয়েশন হয়ে আমাদের মানসিক অস্থিরতা তৈরি করে, হৃদরোগের সম্ভাবনা তৈরি করে, চোখের রোগ তৈরি করতে পারে, স্মৃতিহীনতা তৈরি করতে পারে, প্যারালিসিস হয়ে যেতে পারি। এবং তার মানে বুঝতে পারছেন, এই যে সুখী হতে গেলে আমাদের mobile phone টাকে মাঝে মাঝে রেস্ট দিতে হবে, মোবাইলহীনভাবে থাকতে হবে। আমরা যদি এইভাবে সপ্তাহে একদিন অন্তত 5 ঘন্টা যদি মোবাইলহীন থাকি, তাহলে আমাদের ডোপামিন প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, স্বাভাবিকভাবে সুখী হরমোন ক্ষরণ হয়ে আমাদের সুখ আনয়ন করতে পারে। নচেত আমাদের সামাজিক অস্থিরতা, মানসিক অস্থিরতা, পাগল পাগল অবস্থা, আমাদের ক্ষুধাহীনতা, নিদ্রাহীনতা, এরকম নানা সমস্যা আমাদের রোগে জর্জরিত করে আমাদের সুখকে দূরস্থ করে দিতে পারে। আর সুখ একটা মানসিক অবস্থা, আমার ভাবনা, মানে আমরা কম পেতে চাই, আমরা যদি বেশি পেতে চাই তাহলে কিন্তু আমাদের হ্যানিম্যান হোমিওপ্যাথির জনক তিনি বলেছিলেন, unnecessary cravings for the unnecessary create the disease. আরও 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 এমনি করে তুমি আমায় মারো, একথা রবীন্দ্রনাথও বলেছেন। আমরা অনেক কিছু পেতে চাই, কিন্তু আমাদের যোগ্যতার নিরিখে কতটা পাওয়া সেটা যদি আমরা অনুধাবন, নিজেকে চেনা যদি অনুধাবন না করতে পারি, আমরা পরদপেক্ষে ব্যর্থতাতে পর্যবেসিত হই। আর সেই ব্যর্থতা আমাদের গ্লানি, আমাদের মানবতা, মানসিক অবস্থা খারাপ করে দেয়। সুখী হতে চাইলে কম পাওয়া, আমাদের গান্ধীজিকে নানাভাবে আমরা বলি, কিন্তু সিম্পল লিভিং, হাই থিঙ্কিং, স্বাভাবিক জীবনযাপন, অতিরিক্ত কিছু না করা এবং আয়ের থেকে ব্যয় কম করা, এই যে ব্যাপারগুলো, এইগুলোই মানুষকে সুখ আনে। আর শারীরিক সুখের জন্য অবশ্যই খাদ্য খাদকের একটা বিরাট ভূমিকা, আর হোমিওপ্যাথি চিকিৎসা সাইড এফেক্টিং চিকিৎসা, সেই জন্য হোমিওপ্যাথি চিকিৎসাকে জীবনের অঙ্গ হিসেবে ব্যবহার করতে পারেন। এবং সেই জন্যে আমাদের এই ভিডিও করা, এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা নিজের সুখটাকে আরও বাড়িয়ে তুলতে পারেন, সেই জন্যেই আমাদের এই কথা বললাম। আর অবশ্যই mobile phone টাকে আপনার কম ব্যবহার করতে হবে, মাঝে মাঝে mobile কে ছুটি দিতে হবে, আপনার মনকে ছুটি দিতে হবে। Silence is the great medicine for the, মানে সুখের জন্য সাইলেন্ট গ্রেট মেডিসিন হতে পারে। সেই জন্য মাঝে মাঝে সাইলেন্ট থাকতে হবে। ধ্যান করার কথা বলে, আমি জানি না ধ্যান আমি করি না, কিন্তু ধ্যান হচ্ছে চুপ করে বসে থাকাটাও ধ্যান। এবং অর্থাৎ আপনার সমস্ত প্রাত্যহিক জীবনের যত ঘটনা, প্রাত্যহিক জগতের যত দুর্ভাবনা, এবং সেইগুলোকে যদি আমরা বাদ দিয়ে মাঝে মাঝে অনুশীলন করতে পারি, আমার মনে হয় সেটাই ধ্যান। এবং সেই ধ্যানের মাধ্যমে আমরা যদি এই চিকিৎসার মাধ্যমে mobile phone থেকে দূরে থেকে আমরা অস্থিরতা এবং খাওয়ার সময় আমরা কোনোদিন এই mobile phone ব্যবহার করবো না। আর সবথেকে বড় কথা, টয়লেটে কখনো আমরা mobile নিয়ে যাব না। টয়লেটে সবথেকে বেশি জীবাণু থাকে, টয়লেটের মাধ্যমে আপনার mobile phone এ আসতে পারে। আর ওই সময়টাই আপনি যদি আপনার যখন পেরিস্টালটিক মুভমেন্ট হয়ে পায়খানাটা হচ্ছে, সেই সময় যদি এই অ্যাডভাইস ডিভাইসগুলো যায়, mobile ডিভাইসটা গিয়ে আপনার ব্রেনকে প্রভাবিত করে, আপনার বায়োকেমিক্যাল ফ্যাক্টরটাকে প্রভাবিত করে আপনার নানা রকম রোগের সৃষ্টি করতে পারে। তাই সুখ চাইলে মানসিক সুখের থেকেও শারীরিক সুস্থ যেমন প্রয়োজন, সেক্ষেত্রে mobile phone বয়কট করতে হবে কিছুক্ষণ, তাহলে আপনি সুখী হতে পারবেন। এবং এটা কিন্তু বিজ্ঞানভিত্তিকভাবে প্রমাণিত। তাই সুখী হতে চাইলে mobile থেকে মাঝে মাঝে সপ্তাহে একদিন 5 ঘন্টা করে দূরে থাকুন, আপনি দেখবেন অনেকটা ভালো থাকবেন। আপনি আজকেই প্র্যাকটিস শুরু করুন, আমার কথা সত্যতা আপনি প্রমাণ পাবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আপনার কোনো উপকারে লেগে থাকে, তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেল আইকন টিপে আমাদের উৎসাহিত করবেন। আর কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কীরকম ভিডিও চাইছেন এবং আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করব। নমস্কার।